এবার একটা ছবি দেখাবো আপনাদের। ছবিতে ফুর্তি আছে, ছবিতে একটা বার্তা আছে, তাহলে ভেদাভেদ মোছার বার্তা। ফুর্তির ছবিটা দেখাবো।
আপনার বাড়ি কোথায়?
একসঙ্গে মদ্যপান, তৃণমূল বিজেপি
তো কি হয়েছে? ক্রান্তিতে বাড়ি আমার।
ক্রান্তিতে।
নেতা, গাড়িতে
হ্যাঁ, তো কি হয়েছে?
এই রাত্রে জঙ্গলের পাশে কি করতেছেন?
মদ্যপানের ভিডিও ভাইরাল। আগে ভিডিওটা ভালো করে দেখুন।
একসাথে বসতে পারি?
এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
একসাথে বসতে পারি আমরা
এটা কি বসার জায়গা আপনাদের?
100 বার।
এটা বসার জায়গা?
কেন, কি অসুবিধা কি আছে?
ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
ফোন করুন না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, 50 আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
এত অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ, না কোথায়
তারা খাইতে পারে। ফোন করুক না, ফোন করুক।
লোক ডাকবো? ওই ডাকতো, ফোন করতো, রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রের মধ্যে, আবার সারতেছেন কেন? সারতেছেন কেন?
আরে এটা হতে পারে, হতে পারে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা? কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়?
ক্রান্তি।
ক্রান্তি। সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
আরে কি অসুবিধা কি আছে?
না না, বলেন বলেন। এই রাত্রের অন্ধকারে আসছেন বলেন, রাত 11টার সময় এইখানে আপনারা, বলেন বলেন বলেন।
আরে দাদা, ওই যে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে।
সে থাক না, অসুবিধা নাই। আপনারা যদি কিছু না করেন ভয় কিসের?
আমরা কিছু করিনি।
এইখানে মাল খাচ্ছেন না, কি করতেছেন এই রাত্রে? কি করতে আসছেন? এই মহিলাটাকে, আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? ক্রান্তিতে বাড়ি আমার।
ক্রান্তিতে।
যে ছবি
হ্যাঁ, তো কি হয়েছে?
এই রাত্রে জঙ্গলের পাশে কি করতেছেন?
আপনারা দেখলেন, এই ছবিতে দীপা বণিক
কি হয়েছে?
এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
রয়েছেন, যিনি বিজেপি মহিলা মোর্চার নেতা, আর
একসাথে বসতে পারি আমরা
এটা কি বসার জায়গা আপনাদের?
অন্যদিকে আমরা দেখছি তৃণমূলের নেতাও রয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি।
এটা বসার জায়গা? ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
তারই গাড়ি লাটাগুড়ির জঙ্গল,
ফোন করুক না, পঞ্চায়েত সভাপতি এখানে
হ্যাঁ,
বৃষ্টির মধ্যে
আছে, কি
50
লাটাগুড়ির
অসুবিধা আছে?
আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার
জঙ্গলে একসঙ্গে মদ্যপান।
এত অসুবিধা কি আছে
মধ্যে বসে।
তৃণমূল পঞ্চায়েত সমিতির
তোমাদের?
হ্যাঁ, না
সভাপতির গাড়িতেই মদ্যপান, আর গাড়িতে দেখুন বসে রয়েছেন বিজেপির মহিলা মোর্চার নেত্রী।
তারা খাইতে পারে। ফোন করুক না, ফোন করুক।
কথা বলি, আমাদের প্রতিনিধি রকি চৌধুরী রয়েছেন সঙ্গে।
লোক ডাকবো?
রকি, তাদের মধ্যে কোনো বিরোধিতা নেই, তৃণমূল বিজেপি দুই দলের দুই কর্মী তারা রয়েছেন, সঙ্গে
ওই ডাকতো, ফোন করতো, রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রের মধ্যে, আবার সারতেছেন কেন?
আরে এটা হতে পারে, হতে।
মদ্যপান করছেন তারা লাটাগুড়ির জঙ্গলে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা?
এই ছবির দুজনের কাছে কি ব্যাখ্যা?
কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়?
তোমাকে কোথাও বলে রাখতে যাব, নির্জন রাস্তায় রাতের অন্ধকারে পঞ্চায়েত সমিতির সভাপতি, তৃণমূলের যে পঞ্চায়েত সমিতি
ক্রান্তি। সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
আরে কি
রয়েছে
না না, বলেন বলেন।
অসুবিধা কি আছে?
ক্রান্তি ব্লকের পঞ্চানন রায়, তার গাড়ির মধ্যে বসে রয়েছে জলপাইগুড়ি জেলার মহিলা মোর্চা বিজেপির সভানেত্রী দীপা বণিক।
এই রাত্রের অন্ধকারে আসছেন বলেন, রাত 11টার সময় এইখানে আপনারা, বলেন বলেন বলেন।
এই নিয়ে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে।
আরে দাদা, ওই যে পঞ্চায়েত সমিতির সভাপতি।
স্থানীয় বাসিন্দারা প্রথমে নির্জন রাস্তার মধ্যে একটি গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং স্থানীয় বাসিন্দারা সেখানে পৌঁছাতেই তাদের চক্ষু চড়ক গাছ।
সে থাক না, অসুবিধা নাই। আমরা আপনারা যদি কিছু না করেন ভয় কিসের? এইখানে মাল খাচ্ছে। কি করতেছেন এই রাত্রে?
সেখানে দেখা যাচ্ছে যে পঞ্চায়েত সমিতির সভাপতি, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি দাঁড়িয়ে রয়েছেন, গাড়িতে বসে রয়েছেন
কি করতে আসছেন? এই মহিলাটাকে, আপনার বাড়ি কোথায়?
কি হয়েছে? ক্রান্তিতে বাড়ি আমার।
বিজেপি নেত্রী এবং সামনে রয়েছে
ক্রান্তিতে।
হ্যাঁ,
ভরা গ্লাস।
এই রাত্রে
কি হয়েছে?
তাদের যখন জিজ্ঞেস করা হয় তারা কিন্তু
জঙ্গলের পাশে কি করতেছেন?
কি হয়েছে?
তর্ক জুড়ে দেয়। তারা বলে যে
একসাথে বসতে পারি?
এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
সেখানে বসে তারা কথা বলছেন, তাদের ব্যক্তিগত ব্যাপার।
একসাথে বসতে পারি আমরা
দেখে মনে হতেই পারে দুই
এটা কি বসার জায়গা আপনাদের?
100 বার।
ফুলের মিলন, যেন গেট টুগেদার চলছে দুই নেতা নেত্রীর।
এটা বসার জায়গা? ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
আর এরপরে কিন্তু শোরগোল পড়ে যায় গোটা এলাকায়।
ফোন করুক না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি
বেশ কিছুক্ষণ কিন্তু এই নিয়ে ঝামেলা হয়।
50 আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে
এর পরিপ্রেক্ষিতে আমরা যখন
এত
বসে।
দীপা বণিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, তিনি কিন্তু জানান তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, পরিকল্পিতভাবে তাকে ফাঁসানো হয়েছে।
অসুবিধা কি আছে তোমাদের?
তিনি ফিরছিলেন, সেই সময় দেখা হয়েছিল এবং কথা বলছিলেন। এই পরিপ্রেক্ষিতে কিন্তু আবার
না না রকি, বুঝলাম যে দেখা হয়েছিল, কথা বলছিলেন, কিন্তু কোনো পরিকল্পনা না থাকলে, কোনো প্ল্যান না থাকলে গাড়িতে বসে এরকম মদ্যপান, এটা আবার হয় নাকি? হুট করে কারোর সাথে রাস্তায় যেতে যেতে দেখা হয়ে গেলে?
কোথায় আপনার বাড়ি?
একদম এই জায়গাটাই প্রশ্ন রয়েছে, যদি তাই হয়ে থাকে তাহলে গাড়ির মধ্যে উনি এইভাবে বসে করছিলেন নাকি? তার মধ্যে সামনে রয়েছিল ভরা গ্লাস। প্রশ্নটা এখানেই হচ্ছে যে তৃণমূল নেতা, নাম করা একদম এলাকার নেতা, তার সঙ্গে জেলা নেত্রী বিজেপির, তিনি বসে কি করছিলেন গ্লাস ভরা মদ নিয়ে? আর তিনি কিন্তু রীতিমতো প্রশ্ন ছুড়ে দিচ্ছিলেন যারা তাদেরকে আটকে রেখেছিলেন। তৃণমূল তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা বসে থাকতেই পারেন। এই পরিপ্রেক্ষিতে যখন আমরা পঞ্চানন রায় তৃণমূল নেতা, তাকে ফোন করি, তিনি কিন্তু সুর নামিয়ে প্রথমে এই বিষয়টি কাঙ্ক্ষিত নয়, সেটা যদি হয় তার সংসার ভেঙে যাবে, বিভিন্ন রকমের কিন্তু অজুহাত দিচ্ছিলেন। এমনটাও বলেন যদি খবর করা হয় তাহলে আর কিছু করার নেই, খবর করলে করা যেতেই পারে। আর এই নিয়ে কিন্তু জলপাইগুড়ি জেলার রাজনীতি মহল শোরগোল করে গিয়েছে।
আর এই দুতরফেরই জেলা নেতৃত্বের কি বক্তব্য?
রুমেলা, এক্ষেত্রে কিন্তু বিজেপির তরফ থেকে যে এক নেতা জানিয়েছেন যে এই ধরনের কার্যকলাপ বরদাস্ত করা যায় না, বিজেপি সমর্থন করে না, নতুন করে কড়া ব্যবস্থা নেওয়া দরকার। আর অপরদিকে তৃণমূলের তরফ থেকে মুম্বা জেলা সভানেত্রী তৃণমূলের, তিনি জানিয়েছেন যে এ ধরনের কার্যকলাপ তারাও কোনো রকমভাবে বরদাস্ত করে না। রাতের বেলা ব্যক্তিগতভাবে তারা কি করেন, নেতারা কি করেন তা দেখার বিষয় তাদের নয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে, তারপর পদক্ষেপ নেওয়া হবে। রুমেলা।
বেশ।
আপনারা বলেন বলেন বলেন।
আরে দাদা, ওই যে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে।
দল তদন্ত করে ব্যবস্থা নেওয়া উচিত, কারণ দল আমাদের সবার আগে, আগে ব্যক্তি নয়, আগে দল।
সে থাক না, অসুবিধা নাই।
তো কোনো ব্যক্তি দ্বারা যদি দল কুলসিত হয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা।